Hi guys, welcome to my new blog. তো তোমাদের আগের ব্লগে শেয়ার করে বলেছিলাম যে ওইটাতে আমি পার্ট ওয়ানই শেয়ার করেছি, পার্ট টুটা অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব, কারণ না হলে অনেক লং ভিডিও হয়ে যাবে। তাই আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের মানে ঘোরাঘুরির পার্ট টুটা শেয়ার করছি, একই দিনের ঘোরাঘুরি অন্য একটা ভিডিও।
আইসি আমি বাস ওখানে ইয়া যাই গিয়া দেখ এই ওখানে।
তো এখন আমরা বোটে উঠছি, বোটের টিকিট নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বোট করে মানে নদীর মাঝখানে আছে উমানন্দ মন্দির। আশা করি যারা গুয়াহাটিতে গিয়েছো বা গুয়াহাটিতে থাকো তারা অবশ্যই জানো, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি আর ওইখানে ওই মন্দিরটাতে। তো উঠে গেছি আমরা বোটে। প্রথমে ভেবেছিলাম যে নিচে বসবো, এখন দেখছি উপরে উঠা যাবে, তাই ভাবছি উপরে উঠেই বসবো। উপরে উঠে বসলে মানে অনেকটা ভালো ভিউ দেখা যাবে, ফটো উঠা যাবে, রিলও বানানো যাবে। তাই এখন আমরা উপরে উঠে গিয়ে বসবো।
বাবা হইতে গেলে কত কষ্ট করতে লাগে না গো। আমার বাচ্চারা হেউ বড় করছে হইতে গেলে, আমার গাত লাগছে না, হেউ বড় করছে। মাই করে খাওয়া লাগে।
তো এই দেখো আমরা সবাই উপরে উঠে গেছি, কিন্তু এখন চেয়ার পাওয়া যাবে কিনা এটাই ভাবছি। এন্ড ফাইনালি আমরা চেয়ার পেয়ে গেলাম। এই যে বসে আছি আমরা ফুল ফ্যামিলি বসে এখন একটু রিল ভিডিও সবকিছুই বানাবো। আর ও কিন্তু দেখো মানে পুচু কিন্তু মানে ভীষণ মজা পাচ্ছে। আমি বাড়িতে ভিডিও কল করেছিলাম মাকে, মা তো মানে দেখে ভয় পাচ্ছে যে আমি বোটের মাঝখানে ওকে নিয়ে উঠেছি, যদি পড়ে যায়, সবাই বকাবকি করছে। কিন্তু মানে আমরা আসলে খুবই এনজয় করছি। আর পুচু ও কিন্তু একদম ভয় পাচ্ছে না, ও অনেক খুব মন খুলে আনন্দ করছে। এটাই আমাদের সবচেয়ে বেশি মজা লাগছে। অনেক সময় বসার পর এখন ভাবছি একটু ফটো ভিডিও উঠে নেই। অনেকটা জায়গা কিন্তু, আর দেখতে খুব মজা লাগছে, মানে এত সুন্দর একটা ভিউ, খুব মানে খুব ভালো লাগছে সত্যি।
এখনো কিন্তু আমরা অনেকটাই দূরে আছি। ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে ওই মানে ওইখানেই মন্দিরটা, আমরা এতটুকু যেতে হবে। তো আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি, কিন্তু আমাদের নামার জায়গাটা একটু মানে কষ্টকর অনেক, মানে নামার জায়গাটা সত্যি একটু কষ্ট হয়েছে আমাদের। একদম রাস্তাটা একদম ছোটো ছিল, ওই ছোটো রাস্তা দিয়ে ওকে নিয়ে আসতে একটু কষ্ট হয়েছে। আর এই যে দেখো এখন সবাই চলে যাচ্ছি আমরা মন্দিরে। এই দেখো মন্দিরের গেট। আমি মিডিলে অনেক সময় ভিডিওটা স্পিডে নিয়ে গেছি, কিন্তু আমি তোমাদের বলছি এখন ভিডিওটা স্টপ করে, কারণ এতগুলি সিঁড়ি, সবগুলো সিঁড়ি কিন্তু নিজে নিজে একা একা হেঁটে উঠেছে। ও কিন্তু একবারও বলেনি যে আমাকে কুলে নাও, আমি তোমাদের কুলে উঠবো, একবারও এসব কিচ্ছু বলেনি। এখনো উঠা চলছে, মানে এত সময় আমি কিন্তু অনেকটা সময় স্পিডে নিয়ে গেছি, এখনো উঠা চলছে। মানে তুমি ভাবতে পারো মানে কতগুলি সিঁড়ি, যারা গিয়েছো তারা তো জানোই অনেক সিঁড়ি এখানে। তো আবার অনেকটা সময় আমি কেটে নিয়েছি, নিয়ে এখন ফাইনালি এসে পৌঁছলাম আমরা। এখন ঠাকুরকে প্রণাম করব। তো এখান থেকে আমাদের হাঁটা আবার শুরু, একটু উপরে, মানে এখান থেকে আরেকটু উপরে আরেকটা মন্দির আছে, আমরা এখন সেই মন্দিরে যাচ্ছি।
তো আমরা আরেকটা মন্দিরে যে সেই মন্দিরটাতেও এসে গেছি। আর এখানে দেখো, এখানে কিন্তু প্রচুর মানুষ, সবাই লাইন ধরে পুজো দিচ্ছে। আমরা এখন পুজো দেবো না, কারণ আমরা অনেকজন মানুষ আর লাইন অনেক, প্রচুর মানুষ এখানে। সবার সঙ্গে যদি লাইন ধরে আমরা পুজো দিই অনেক দেরি হয়ে যাবে, আমাদের কাছে এত সময় নেই। আমরা একটু সময় ঘোরাঘুরি করে ফটো উঠে ঠাকুর প্রণাম করে আবার চলে যাব।
আমার তারা নিচে গেছে নি ওদিকে বাইরে। আচ্ছা ঠিক আছে,
তো এখানে আমি পুচু আর ওর বাবাকে হারিয়ে ফেলেছি, আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না। তাই এখন দেখি খুঁজি ওরা কোথায়। তো অনেকক্ষণ পরে আমি খোঁজাখুঁজি করার পর ওদের পেলাম, মানে উপর থেকে দেখতে পেলাম যে ওরা নিচে নামছে। আর এখন ফাইনালি আমাদের এই জায়গাটা ঘোরা শেষ। আমরা এখানে একটু ফটো ভিডিও করেছিলাম, সেগুলো আর এটাতে অ্যাড করিনি, সেটাতে আমি অন্য শর্ট ভিডিওতে আপলোড করব। এখন আমরা আবার বোট করে ঘুরে যাচ্ছি।
হ্যালো, ওই দেখো, তাই পার্স দেখো।
এটা প্যাকিং আমরা টুকটুক ড্রাইভারে দিলে এমন ভাবে হলো না, শব্দ হইলো না।
আমি পপকর্ন খাচ্ছি, বল পপকর্ন খাচ্ছি। ও মাই গো, হ্যাঁ দাঁড়াইলে না কেন?
আরে রৌদ্র তো ঘুরা ঘুরি গেলে তো রৌদ্র রৌদ্র।
দাঁড়াইলে না কেন?
তো এটার part two এর ব্লগ ভিডিও এখানেই শেষ। আর এতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি হয়তো তোমাদের একটু একটু ভাল লাগবে। যদি ভাল লাগে থাকে তাহলে, যদি তোমাদের ইচ্ছা হয়, যদি ভাল লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারো। আর ভালো লাগলে ইচ্ছা হলে সাবস্ক্রাইবও করে নিও। তো take care all of you and bye bye. সবাই খুব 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 ভালো থাকো। তোমাদের দিন, তোমাদের সময় সবাই খুব ভালো কাটুক।